কত কা পুরুষ বলে কেন কেন বলে আজকে তিনশো তেরো জন মুসলমানদের ভয়ে যাদের অস্তর নাই যাদের লাঠি সুটা নাই যাদের কোনো ক্ষমতা নাই যাদের কোনো রকমের বস্তুর নাই আজকে তাদের ভয়ে তিনশো তেরো জন মুসলমানের ভয়ে ময়দান ছেড়ে তোমরা পালিয়ে যা তোমরা শাড়ি পরব আতে। চুরি পরে তোমরা কাপুরুষের মতন ঘরের ভিতরে থাকো সেই দিন কাপের বিয়ে বান্না বিবি গো শোনাও ও বিবি কান করে শোনে না আজকে দেখলাম বদরের প্রান্তে তিনশো তেরো জন মুসলমান না গোটা ময়দানে যদি তাকাই শুধু মুসলমান আর মুসলমান বলুন আলহামদুলিল্লাহ যেদিকে তাকাই সেদিকে দেখি সাদা টুপি সাদা পাঞ্জাবি আর দাড়ি যেদিকে তাকাই দাঁড়ি আর টুপি আর পাঞ্জাবি যেদিকে তাকাই কাপের বিমানটা ময়দান ছেড়ে পালিয়ে গেল ইসলামের দামামা বেজে গেল কলেমা দামামা বেজে গেল আলহামদুলিল্লাহ ও মুসলমান দুরুদি সেই হলো আমাদের উত্তর সুরি আমরা তাদের পূর্বসূরি আমরা তাদেরই যা আমরা তাদেরই একটা ভাগ সুতরাং আমাদের সঙ্গে লড়তে যেও না আমাদের ইসলাম নিয়ে তোমরা চিনি মিনি করো না আমাদের মাদ্রাসে মসজিদ কুরআন নিয়ে চিনি মিনি করো না আমার আল্লাহ সহ্য করবে না করবে আল্লাহ সহ্য করবে জোরে বলুন আজকে তাদের মেন টার্গেট কি জানেন মেন টার্গেট টার্গেট হলো একটা বলে মুসলমানদের যেন নতুন উপকারে কোরআন বন্ধ করাই চাই গোটা ভারতবর্ষ নাই গোটা পৃথিবীর জমিন একদিকে হয়ে গেছে একদিকে মুসলমানেরা অন্যদিকে খ্রিস্টান ইহুদি নাসারা যৌন বুদ্ধ ডোন্ড কুলমুচি মেথড বাদ্দি কল ভিল মুচি মুন্ডা যত জাতি আছে সব একদিকে হয়ে গেছে আর মুসলমানরা একদিকে রয়েছে আজকে তারা চাইছে কোরআনকে সর্বপ্রথম বন্ধ করে দিতে হবে কোরআন যদি বন্ধ হয়ে যায় মুসলমানদের অস্তিত্ব থাকবে না কিন্তু কোরআনকে বন্ধ করা যাবে কথা বলেন যাবে কুরআনকে বন্ধ করা যাবে না কুরআনের মালিক একবার চিলিয়ে বলুন কে কোরানের মালিক আল্লা আল্লাহ লেজি বলে যে না নাল নজল না জ কুরআন ওয়িন লাহু লা হাফিজ এই কুরআনের হেফাজত না করে আল্লাহ নিজে বলেছেন কোরআনের মালিক আমি আল্লাহ আমি কোন দিক দিয়ে কিভাবে হেফাজত করব আমি আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না এ মুসলমান দরদি আল্লাহওয়ালা দিনওয়ালা শুনেলেন আজ আমি আপনাদেরকে তাই বলতে চাই আজ এ কোরআনের জন্যে সাহেব দিলেন আবিবিকে বিবিকে বা করে দিলেন সন্তানকে এতিম করে দিলেন আল্লাহর নবীর সাড়ে ছয় শত সাহাবা ছিল কত সাহাবা বলুন সাড়ে ছয় সাড়ে ছয় সাহাবা ছিল আল্লাহর নবী সব থেকে সাহাবাদের ভিতরে মার বেশি গিয়েছিলেন যে সাহাবাটার নাম হল হতরুত বিলাল কি নাম ধরে বলুন বিড়াল থেকে মার খেয়েছিলেন ওই বিলালের উপর এত অত্যাচার করা হয়েছিল কাপির বিলাল কি মরুভূমির প্রান্তে নিয়ে গেলেন গরম বালিতে তো করে দিলেন ওই পায় দুটো আপনার পাথর বেজে দিলেন উট বেজে দিলেন বুকের উপর দিয়ে আপনার পাথর চাপিয়ে দিলেন মুখের ভিতর দিয়ে জিহ্বা কেটে নে বীর করা হলো বের করার পরে হযরতি বিলালের জিহ্বার ভিতরে পেড়া খেনে দাও হলো জানে ওই বিলাল জানে আল্লাহর নাম জানে না নিতে পারে কিন্তু কবীর বেমন দা বিলালের পাকটেনে বের দিল কাটা বেরা দিল তারপর মুখীর কাছ থেকে জনে আসে আহাত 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 আল্লাহ ইয়াক আল্লাহ ইয়াক আল্লাহ ছাড়া কাউকে মানিনা আল্লাহ ছাড়া কারுகে মাথা নত করি না আল্লাহ ছাড়া কাউকে চিনি না তারপরে বেঈমানnabla বলে বিলাল রে তোমার জিহ্ব টেনে পেরাক মেরেছি তুমি যদি আল্লাহ বলা না ছাড়ো তোমার এমন পরিস্থিতি করব তোমাকে জীবনে বাঁচিয়ে রাখবো কিন্তু অস্তিত্ব ধব না ওই পেলার বলেছিল কাপের মুশ্রিকের দলেরা শোনেলে আমি বিলাল যত গুণ দুনিয়ার জমিনে বেঁচে আছি আমি আল্লাহ তার রসুল ছাড়া কোন পৃথিবীর কোন বেমানের কাছে মাথা নত করি নাই এবং কেমন পর্যন্ত মাথা নত করব না ওই বিলাস আল্লাহ নবীর প্রেমিক ছিলেন আল্লাহ নবীকে এত ভালোবাসতেন আল্লাহ নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল হাদরত বিলাল তিনি ওখান থেকে বেরিয়ে

স্বপ্নের মাধ্যমে নবীকে দেখেনিলেন মদিনার জমিনে নবীর কবর জিয়ারতের জন্য বিলাল আসলেন আসার পরে মদিনায় পৌঁছে গেল সমস্ত মাফনার নবীর সাহাবারা বিলালকে দেখে আনন্দ আনন্দিত হয়ে গেল মসজিদে নববীর যিনি মুয়াজ্জিন ছিলেন সেই মুয়াজ্জিন বিলালকে দেখে আনন্দ হয়ে গেল বলে বিলাল ও নবী মুয়াজ্জিন তুমি মসজিদে মদিনায় আজান দাও আবু বকর বলে আজান দাও ওমর বলে আজান দাও হযরত আলী বললে না আজান দাও হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললে না আজান দাও কিন্তু হযরত বিলাল বলে না না আজান দিব না আমি কাকে আজান দিব আমি কাকে আজান শোনাব যে আজান শুনে যে আমার নবী মসজিদে নববীতে নামাজ পড়তে আসতেন ইমামতি করতে আসতেন আজকে আমার নবী না আমার আজান শুনিকে নমাজ পড়ার জন্য মসজিদে আসবে এত নবীর প্রেমিক সমস্ত সহপাতির কোথাকে ইয়াভাট করলেন কথায় কিন্তু তাদের কোনো আপনার সাড়া দিলেন না শাহ নবীর লতি হাজরত হাসানু হুসাইনকে ডাকা হল হাসান হুসাইন তিনি আসলেন আসার পরে বিলনকে জুনিয়ে বললেন ও নানার মজ আজান দা হাজরত বিল বললেন হজরত হাসান হুসাইনের শরীর থেকে নবী মুহাম্মদুর রসুন ও আলিয়াল্লামের ঘ্রান বাজা আলহামদুলিল্লাহ হজরতি বিলালা জান দিলেন কাঁপতে শুরু করে দিল মদিনার ছেলেরা মেয়েরা মদিনার আপনার ছোট ছোট বাচ্চারা মদিনার মেয়েরা পর্যন্ত আপনার মদিনা মসজিদের দিকে দৌড়তে শুরু করে দিলেন আজকে মনে হয় নবী এসেছে আজকে মনে হয় নবী এসেছে নবী এসেছে আজকে বিলং যখন মদিনায় আজান দিয়েছে ও মুসলমান দরদি ওই বিলা বিলাল আল্লাহ নবীকে কত ভালোবাসতেন শোনেন হাদিসের মধ্যে এসেছে ওই ব্যক্তি সব থেকে বড় প্রিয় সব থেকে আল্লাহর প্রেমিক বান্দা নবীর প্রিয় লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়া আন-নাসি আজমাইন আল্লাহর নবী বললেন তোমরা মুমিনও হবে না হতে পারে না আল্লাহওয়ালা হতে পারে না দিনওয়ালা হতে পারে না নবীর প্রেমিক হবে না যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের দিকে বিবি বাচ্চা ছেলে মেয়ের থেকে আল্লাহ তার রসুলকে সব থেকে বেশি না ভালোবাসবে ও মুসলমান গো আল্লাহ নবী যেমন সবদেরকে নিজের জীবনের দিকে বেশি ভালোবাসতেন আল্লাহ নবীর বাড়িতে একদিন দুদিন তিন দিন কোনো খাবার ছিল না নবী অনুন জলে নাই পেটে তিনটে পাথুর বেঁধে রেখেছেন কিন্তু সাবাদির বাড়িতে নবী আমার খাবার তিনি পৌঁছে দিয়েছেন কি নবী আমাদের কি মানের নবী আর গালি দেয় ওই নবীর উপর কেউ যদি আক্রমণ করবো বলে ওই নবীর উপর কেউ যদি গালি দেয় আমরা এক বিন্দু রক্ত থাকতে আমরা ছেড়ে দিব না একবার হাতটা উঁচু করে বলুন ইনশাল্লাহ আমি আপনাদেরকে শুনিয়ে দিই যারা নবীকে গালি দেয় নবীকে যারা গালি দেয় জেনে নিতে হবে তার বাপ দাদার জন্মের দোষ আছে জানতে হবে সে তার জন্মের দোষ আছে আল্লাহ নবীর একজন সাহাবা ও মুসলমান ভালো করে শোনো আল্লাহ নবীকে একদিন গাল দিয়েছিল যার নাম হলো ওয়ালিদ বিনে মুগিরা কি নাম যারা বলুন কি নাম ওয়ালিদ বিনে মুগিরা সে একটা নেতাগোছের মানুষ নেতাগোজ বুঝেন তো পাতি নেতা কি পাতি নেতা বুঝেন না আপনারা আজকে কিছু দল আছে আমাদের দেশে এ বাবা যদি পার্টির একটু আপনার পার্টির নেতার পিছনে ঘুরতে পারে বিধায়ক এমপির পিছনে ঘুরতে পারো মনে করছে ওই নেতা ও দেশের মানুষকে মানুষ মনে করে না কি বলেন বলুন ওই তেমন হইলে শুধু বলে ভয় দেখায় বলে আমাকে হইলো পাতি নেতা এ বাবা দুদিন চার দিন পাঁচ দিন এক বছর তারপরে তার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না যারা বলুন ঠিক না আপনাদের দিকে সব নাই নাকি পাতি নেতা বলে বাবা তাদেরকে পাতি নেতা বলা হয় যার নাম কি বললাম অলি দিবিনে মুগিরাম পাতি নেতাম আল্লাহ নবীকে বিশ্ব নবীকে গালি দিয়েছিলেন শাহবাদের চোখ হয়ে গেল নবীকে সাহাবাদের সামনে যদি কেউ গালি দিত ও মুসলমান তার গর্দন পর্যন্ত উড়িয়ে দিত সাহাবারা বলেন ঠিক কিনা নবীকে কত ভালোবাসতেন আল্লাহ নবীকে এত ভালোবাসতেন সাহাবারা নিজের জীবনের বেশি ভালোবাসতেন একদম আল্লাহ নবীকে যে গানি দিলেন অলিদীপ রেমিরাম বিশ্ব নবীর সাহাবারা বললেন আপনি হুকুম দিন তার দানটা উড়িয়ে দিগ নবী এত দয়ার নবী মায়ার নবী বিশ্ব নবী বদল আছে না আল্লাহর নহবি মায়ার নবী গ আপনি নবি আমার জীবনের জি হল্লাহর মাইলার নবী গো আপনি নবী আমার জিভনে রাজি আপনি আমার জিবল সাথী অন্ধকার কবরার বাতি আপনি হইলেন নি দূর নে আর ধর আল্লাহর নবী মায়ার নবী গা আপনি নবী আমার জিহ্বার জিহ্বা আপনি رحمتালিল আ'াল আমিন আপনি তেন জমিন আপনি হইলেন গুনাগার উম্ম তেরা পুঞ্জ আল্লাহর নহবি মায়ার নাবি ঘ আপনি নবি আমার জীবনের জিহিব দেখিরা আপনারে মজে যা ভাগবতী হইলেন খাদি চপাঙ দিলেন জিহিব ন জহব আল্লাহর নবী মায়ার নাবিৰ গ আপনি আহামার মাৰো জীহিবনে ৰোজিব

বলুন কতটা একশো একশো কেউ যদি তিলপুরিমান যদি সন্দেহ করে সে মুসলমান থাকতে পারে না সে মুসলমান হতে পারে না সমস্ত মদিনার ঘোষণা হয়ে গেল গেলা নাকি তার জন্মের দোষ আছে ঘোষণা হয়ে গেল তিনি আর বাড়ি থেকে পারে না যদিও বার ছেলে মেয়ে বিদ্যা থেকে নিয়ে সবাই বলে ওয়ালির তুমি নাকি তোমার জন্মের দোষ আছে তোমার নাকি জন্মের দোষ আছে কানের ভিতরে তুলো বাড়ি থেকে বেরোয় বাড়ির ভিতরে ঢুকে গেল একদিন দুদিন তিন দিন চলে গেল আল্লাহ নবীর কত কিন্তু সত্য কিন্তু তার মাকে ডাক দিয়ে বলে মা আমি আজ একটা কথা জিজ্ঞাসা করবো গো মা বলে কেন বেটা কি জিজ্ঞাসা করবা বলে ওই আবদুল্লাহ মোহাম্মদ ইবনে আবদুল্লাহ মানুষটি কেমন বলে বেটারে তিনি তো ভালো মানুষ তিনি তো বড় দয়ার মানুষ তিনি তো নবী তিনি তিনি কি ব্যাপার বলে জামান মা আমি একটা কথা জিজ্ঞাসা করব মা তুমি কিছু মনে করবা না বলে কি কথা জিজ্ঞাসা করবি বেটা বলে মা দোষ আমার নাকি জন্মের দোষ আছে তুমি একটু ভালো করে বলো বলে কে বলেছে বলে ওই মোদ আব্লা বলেছে বলে মা তুমি সত্য কত না যে আমাকে তুলে ধরো মা বলে তিনি যে কথাটা বলেছে সত্য বলেছে এতে মিথ্যার কোন অবকাশ না কিরকম বলে বাবা আমি একদিন ঘরের ভিতরে বসাব তোর চাচা আসলো জিম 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 করে পানি বনসন হচ্ছিল সেই সময় তোর চাচা আমার সঙ্গে জবরদস্তি মিলন করেছিল তার জন্যে উরু জাতক সন্তান হয়েছিলি এই জন্যে নবী বলেছে নবী বলেছে যে তার জন্মের কোনো দোষ আছে আমি তো হলো আজকে যারা গালি দিবে আমরা এক বিন্দু রক্ত থাকতে ছেড়ে দিব না আমাকে গালি দাও মেনে নিব আমার মা বাবকে গালি দাও মেনে নিব আমাকে অত্যাচার করব মেনে নিব কিন্তু আমার নবীকে কে কথা বলে আমার নবীকে কেউ যদি গালি দেয় আমরা এক বিন্দু রক্ত থাকতে আমরা ছেড়ে দিব না একবার হাতটা উঁচু করে বলুন ইনশাল্লাহ অনেকে তুললেন না তার মানে কি ও মালগালা বুঝতে যে মৌলভী বেরুন হাতটা কাঁচা হবে রে হাত তুলিস নি এ বাবা এরকম নিয়ে যদি হয় জেনে নিতে হবে তার ইমানের বড় গোলমাল ইমান বড় দুর্বল ইমান বড় দুর্বল ইমান বড় গোলমাল আমি আপনাদেরকে বলি যারা তুলে দিল তারা ভাগ্যবান তারা ভাগ্যবান তাদের নসিব ভালো তাদের মন ভালো তাদের মন ভালো আল্লাহ আল্লাহ তাদের হেফাজত করবে হেফাজত করবে জানে মানে আল্লাহ তাদের উপর দিবে আল্লাহ তাদের অবগণ টল দূর করে দিবে আল্লাহ তাদের বালা মুসিবতকে দূর করে দিবে আল্লাহ তার রসুলের জন্য যারা হাত উঠিয়ে দেয় আজ আমি বলবো বাবা হাত তুলা মানি সে জিতে গেল আর হাত যারা তুলল না তারা কিন্তু ঠকে গেল তাই আমি আপনাদেরকে বলবো আপনি মনে করেন আল্লাহ মলবি চিন দেখতে পাবে না কিন্তু না রে বাবা না যেটা কেউ দেখে না সেটা দেখে কে যেটা কেউ জানে না সেটা জানে কে যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের গোপন কবুর জানে আল্লাজি আলোতে আধারে নির্জনেতে কত কি করে চতুপি সব জানে সে তাহার চোখে থেকে যাবে না পাকি আমি জানি কি মুসলমান গো সকলের সঙ্গে যারা কি চলবে আমার আল্লাহ সঙ্গে চালাকি চলবে না তাই আমি আপনাদেরকে বলবো বা পৃথিবী চাইছে কোরআন না পৃথিবী চাইছে না কিন্তু ফেরাউন পারেনি নুমরুদ পারেনি আবু জাহের পারেনি আবু আহাব পারেনি উদবা পারেনি সাইবা পারেনি মুগিরা পারেনি এই যুগের বিমান তারাও হাজার চেষ্টা করলে কেমন পর্যন্ত পারবে

দিম ওটা সোহা দুবার বিমা কেন কেমন দেবল কোন কাজে ব্যয় করেছিল সেই দিন হাত বলবে পরোয়ার দেখার আলো তোমার দিনের জন্য তোমার ইসলামের জন্য তোমার হাবিবুল্লার জন্য তোমার নবীর জন্য তোমার কোরআনের জন্য ও আল্লাহ ওই বক্তাদিজুল বলেছিল কারা নবীর প্রেমিক আল্লাহর প্রেমিক হাতটা তোর দেখি হাতটা তোলার কারণে যাহার নামটা হারাম হয়ে যাবে জান্নারটা অজীব হয়ে যাবে আজ মুসলমান গো I'll give পেয়েছি ইসলাম পেয়েছি কুরআন পেয়েছি মসজিদ মাদ্রাসা পেয়েছি মুসলমান হতে পেরেছি আমার নবীর বদলায় সাহাবাদের বদলায় সাহাবারা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে বিবিকে বা করে দিয়েছে শাহাবারা সন্তান ফেলে দিয়ে যাহাদের বাইরে চলে গেছে বিবি বাচ্চা গেলা পাটা কবি তরির মতো জমিনে পুরী ছটমট ছটমট করেছে একটা বাড়ির জন্য তারা পিছনে ফিরে দেখে না ইসলামকে এত ভালোবেসেছিল তাই আজ আমি আপনাদেরকে বলি আমাদের কাজকে বিবেবহা করা হবে না সন্তানকে দিম করতে হবে না রক্ত দিতে হবে না আল্লাহর কে বাচ্চারের আমি আপনাদের কাছে তো হাত পেতে দেব আজকে মুসলমান গো আমি আজি জুল হক আমি আপনাদের পার্শ্ববর্তী এলাকার ছেলে এটা সবাই আপনারা জানেন কিন্তু গোটা পশ্চিম বাংলা না আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা বেকার ঝাড়খণ্ড পশ্চিম বাংলা বাংলাদেশ বহু জায়গায় লক্ষ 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 করে টাকা আল্লাহর কোরআনের জন্যে চায় আজ আমি আপনাদেরকে বলবো বহু টাকা বহু দিকে দিয়ে দিয়েছেন ছেলে মেয়ের পিছনে দিয়েছেন বিবি বাচ্চার পিছনে দিয়েছেন আত্মীয় স্বজনের পিছনে দিয়েছেন ডাক্তারির পিছনে দিয়েছেন কিন্তু কোরআনের জন্য একটু হাতটা তুলবেন কেমন পর্যন্ত আপনি কবরে নাকি পেয়ে যাবেন কবর বড় কঠিন বড় ভয়ঙ্কর কেমন ভয়ঙ্কর আপনারা শুনেলেন ও মুসলমান বিশ্ব নবী বলে গেছে মানুষ যদি মারা যান জীবনে মানুষকে কবরে রাখতো না কবরে এত কঠিন এত বড় ভয়ঙ্কর ওই কবরে মা অনেকের চলে গেছে অনেকের বাপ চলে গেছে অনেকের সন্তান চলে গেছে আজ আমি আপনাদেরকে বলবো ও মুসলমান ভালো করে শুনেলেন মানুষ যখন মারা যায় মারা যায় না গো এই জোৎখানার মানুষ মারা যায় না জোরে বলুন মানুষ যগুর মারা যায় একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন হয়ে যায় খবরে খবর নিয়ে দেখো হাতের আঙ্গুল গলা খুলে খুলে পড়ে গেছে কুনি গলা খুলে গেছে দশ দিনের মাথায় মাথার চুল গলা খুলে পড়ে গেছে পনেরো দিনের মাথায় পেটটা আপনার উঁচু হয়ে গেছে ফুলে গেছে কুড়ি দিনের মাথাতে আপনার পেটটা ফেটে যাবে পঁচিশ দিনের মাথাতে আপনার শরীরের যত মাংস মাংস গুলো আপনার ওই পোকাতে খেয়ে নিবে কুড়ি দিন পঁচিশ দিন তিরিশ দিনের মাথায় কবর নিয়ে দেখো এখনো পর্যন্ত কবরের বাস পচে না এখনো কবরের বাস পচে নাই কিন্তু এত সুন্দর বডির শরীরের মাংস কিন্তু কবরের মাটিতে পাওয়া যাবে না আর মরণ তো হবে হবে কিনা ধরে বলুন মরণ কখন কার কোন টাইমে হবে তার একটা নমুনা আপনাদের কাজকেই দিই আজকে আমাদের গদিনপাড়া বাজারে হাট ছিল বাবা আজকেই আজকে ঘাট ছিল গতুন পাড়া পার করে ব্যাংক আছে কানাড়া ব্যাংক কানাড়া ব্যাংক পার করে পার হাউস মিডিল পয়েন্টে দুইজন একজন দুইজন ছেলে মোটর সাইকেল নিয়ে আজি যাচ্ছিল বাবা আজি যাচ্ছিল মগরিবের আগে আসরের পরে মগরিবের আগে আসরের পরে দুইজন বাজার করে নিয়ে বাড়ি যাচ্ছিল উল্টো দিক থেকে একটা বালু বোঝাই লরি লরি এসে এবং সদুরে আঘাত করেছে সঙ্গে সঙ্গে